চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। শিশুকে স্বাভাবিক ছন্দে ফেরাতে ডাক্তার দিয়েছেন এরকমই মত। একটি ইঞ্জেকশনে ফিরতে পারে রানাঘাটের অস্মিকা দাসের স্বাভাবিক জীবন। এবার রানাঘাটের অস্মিকা দাসের পাশে দাঁড়ালো রানাঘাট বিবেক উৎসব কমিটি। আগামী চৌঠা জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত চলবে রানাঘাট বিবেক উৎসব। সেখানে উপস্থিত হবেন একের পর এক বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। তারই মধ্যে চৌঠা জানুয়ারি বিবেক উৎসবের মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন বাংলার অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি। এদিনের অনুষ্ঠানে টিকিটের যত টাকা উঠবে সেটি তুলে দেয়া হবে স্পাইনাল মাস্কিউলার আট্রফি আক্রান্ত ছোট্ট অস্মিকার পরিবারের হাতে। এই বিষয়ে স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব কমিটির সম্পাদক রাকেশ আলী জানান, শুধু রানাঘাট বিবেক উৎসবে এসে সহযোগিতার হাত বাড়ালেই হবে না, রানাঘাটের পার্শ্ববর্তী তথা বাংলার মানুষরা যদি এগিয়ে আসেন তাহলে অস্মিকার জীবন বাঁচতে পারে। অপরদিকে বিবেক উৎসবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ছোট্ট অস্মিকার পরিবার। তারাও চাইছেন আরও মানুষ যেন অস্মিকার চিকিৎসার জন্য সহযোগিতা করে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
যদি এই ব্যাপারটা হাইলাইট করা যায়, মানে আমাদের রাজ্যে থেকে জানি না কার কোনো বাচ্চা হয়েছে কিনা বা কেউ কোনো বাবা মা এতখানি অ্যাফোর্ড করেছে কিনা, মানে আমার আমি তো মনে করি যে অ্যাফোর্ড জানি না।
আমরা এর আগে কোনোদিন শুনিনি আর কি, বাংলায় হলে তো জানতে পারতাম, ওই জন্য জিজ্ঞেস।
হুম, হ্যাঁ, বাচ্চা যতদিন বাচ্চার বেঁচেছে তারপরে পরিমাণটাকে অনেক সেটাও হিসাবেও করেছি, মানে যত দিক থেকে আমি পেরেছি সব দিক থেকে করেছি।
মুখ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী বা কারোর।
এবং যেখানে যেখানে হয়তো মানে যেমন অভিষেক ব্যানার্জির অফিসে ওখানে।